বিশাল নীলাকাশের বুক জুড়ে ঝুলে থাকা চাঁদ যেন এক জীবন্ত গল্পের বই। কোনো রাত তাকে দেখি ধবধবে সাদা থালার মতো, আবার কোনো রাতে সে আবছা ধূসর। কিন্তু হঠাৎ যদি চাঁদ রক্তের মতো লাল হয়ে ওঠে বা নাম হয় ব্লু মুন, স্ট্রবেরি মুন, তাহলে কি সত্যিই কিছু অস্বাভাবিক ঘটে? সূর্যের আলোই চাঁদের গায়ে পড়ে প্রতিফলিত হয়ে আমাদের চোখে আসে। আয়নার মতো কাজ করে চাঁদের পাথুরে পৃষ্ঠ, যার গঠন মূলত ধূসর রঙের শিলা অ্যানর্থোসাইট দিয়ে তৈরি। ফলে আমরা সাধারণত ধূসর সাদা চাঁদই দেখি। আকাশ যখন পরিষ্কার থাকে, চাঁদ থাকে নিজের স্বাভাবিক রূপে। কিন্তু বায়ুমণ্ডলের ঘনত্ব বা দূষণ, সূর্যোদয় বা সূর্যাস্তের অবস্থান সবই প্রভাব ফেলে চাঁদের রঙে। নিচু অবস্থানে চাঁদের আলো দীর্ঘ পথ পাড়ি দেয়, বাতাসে নানা রঙের আলো ছড়িয়ে পড়ে। তখন চাঁদের রঙে আসে লালচে বা কমলা ছোঁয়া। চন্দ্রগ্রহণের রাতেই দেখা মেলে রহস্যময় রক্তচাঁদের। পৃথিবী তখন চাঁদ আর সূর্যের মাঝখানে। সরাসরি আলো না পেয়ে পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্য দিয়ে প্রবাহিত লাল কমলা তরঙ্গ দৈর্ঘ্যের আলো চাঁদের ওপর পড়ে। তখনই সে পরিণত হয় এক আগুনরঙা গোলকে। এই দৃশ্য আমাদের মনে করায় প্রকৃতির এক অনবদ্য নাট্যাভিনয়। সূর্যোদয় বা সূর্যাস্তের মতোই বায়ুমণ্ডল নীল আলো শোষণ করে শুধু লাল কমলা আলোই চাঁদের গায়ে ফেলে। তাই এই গ্রহণকালীন চাঁদ হয়ে ওঠে রক্তচাঁদ, এক ভয়ঙ্কর সুন্দর সৌন্দর্য। বিজ্ঞান বলছে সব রঙের পেছনেই লুকিয়ে আছে ব্যাখ্যা। তবু মানুষ বারবার চাঁদের দিকে তাকায় কল্পনার চোখে। কেউ দেখে প্রেম, কেউ দেখে রহস্য, কেউ বা দেখে নতুন এক পৃথিবীর আহ্বান।